বর্তমানে অস্থিতিশীল পরিবেশ এই লালমনিরহাট সহ সারা বাংলাদেশ। আমরা ছাত্ররা আজ ট্রাফিকের দায়িত্ব নিয়েছি। লালমনিরহাটের ট্রাফিক পুলিশ ভাইয়েরা কর্মবিরতিতে চলে গেছে। যেহেতু আমরা কোটা সংস্কার আন্দোলন খুব জোরভাবে করেছিলাম, এই লালমনিরহাট শহর আমার, আমাদের, সারা বাংলাদেশ আমাদের, এই জেলাকে রক্ষার দায়িত্ব আমরা কঠোরভাবে পালন করব ইনশাল্লাহ।
আমরা নিজ দায়িত্বে এসেছি, আমরা মানবতার খাতিরে এসেছি আমাদের দেশকে সুন্দর করার জন্য, শৃঙ্খলা বজায় রাখার জন্য, যেন রাস্তায় কোনো রকম গ্যামজ্যাম না হয়, কোনো রকম মানুষ যাতায়াতে অসুবিধা না হয়, এই জন্য আমরা এই দায়িত্বটা পালন করতেছি। আর আমরা এই দায়িত্বটা পালন করে আমার নিজের থেকে খুব ভালো লাগতেছে, নতুন একটা অভিজ্ঞতা হচ্ছে। আর এই দেশটা শুধু আমাদের ছাত্র সমাজের না, সকলেরই এই দেশ। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করব, দেশটাকে সামনের দিকে আগায় নিয়ে যাব।
অমন করে বলে হয়।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ Dainik Janobani.